আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সকল ধরনের পক্ষ যারা অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সকলকে একত্রিত করার কাজটি আমরা হাতে নিয়েছিলাম, আমরা কাঁধে নিয়েছিলাম। আমাদের উপর একটা দায় আছে, যেহেতু আমরা বলেছি গণ অভ্যুত্থান সংগঠিত করেছে ছাত্র জনতা এবং ছাত্র জনতার যতগুলো অসংগঠিত যতগুলো ফোর্স ছিল সকলকে একত্রিত করার দায়টা আমরা কাঁধে নিয়েছিলাম। এ কারণেই আমরা বিভিন্ন সময়ে দেখেছেন আমরা রাইজিং প্রোগ্রাম বিভিন্ন এলাকা এলাকাবাসীকে আমরা সংগঠিত করার চেষ্টা করেছি, কিন্তু আমরা দ্রুতই লক্ষ্য করেছি যে প্রাইভেট ইউনিভার্সিটির সাথে আমাদের একটা বড় দূরত্ব তৈরি হয়েছে এবং এই দূরত্ব নিরসনের জন্য আমরা দ্রুতই আপনাদের সাথে যোগাযোগ শুরু করেছি বিভিন্ন মাত্রায়, বিভিন্ন ফোরামে, বিভিন্ন আপনাদের যত অ্যালামনাই সোসাইটি আছে সবার সাথে আমাদের কানেকশন বিল্ড আপ আমরা শুরু করেছি। এবং আজকে একটি বিশেষ দিন, কারণ আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই দুইটি ফোর্সের যেই দুইটি ফোর্সের আমরা সবচেয়ে বেশি টার্নিং পয়েন্ট দেখেছি, সেই দুটি ফোর্সের সাথে আজকে আমাদের বসার সুযোগ হয়েছে। নারায়ণগঞ্জে আজকে নারীদের একটি সমাবেশ ছিল, আমরা সেন্ট্রালিও একটি নারী সমাবেশ করেছি। সেখানে আমরা বলেছি, আমরা দেখেছি যে অভ্যুত্থানের মধ্য দিয়ে নারীদের যে রাজনৈতিক উত্তরণ, সেই রাজনৈতিক উত্তরণের পরেও আমরা রাজনৈতিক পরিবেশে নারীদেরকে দেখতে পাচ্ছি না এবং বারংবার এই প্রসঙ্গ আসছে। এই প্রসঙ্গের মধ্য দিয়ে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে বিভিন্ন মাত্রায় নারী সমাবেশের আয়োজন করা হয়েছে। তেমনটি একটি সমাবেশ ছিল আজকে নারায়ণগঞ্জে। সেখান থেকে আজকে যখন আবার যাদের সাথে আবার একটু দূরত্ব তৈরি হয়েছে সবারই এই যে।